job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি মাসিক সার্কুলার আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। এখন আমি পুরো সেপ্টেম্বর মাসের যতগুলো বেসরকারি সার্কুলার রয়েছে সবগুলো আমি বিস্তারিত তুলে ধরবো। এই ভিডিওর মাধ্যমে আপনি ক্লিয়ার হয়ে যাবেন অষ্টম শ্রেণী, এসএসসি, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশনের পাশে কি কি প্রাইভেট সার্কুলারগুলো রয়েছে পুরো বাংলাদেশে। এবং এখানে আমি এনজিও, ব্যাংক এবং বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে সকল ধরনের সার্কুলারগুলো আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। এই ভিডিওর মাধ্যমে আপনি ধারণা হয়ে যাবে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়াও কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর সবসময় যদি আপনি এই ধরনের মাসিক সার্কুলার পেতে চান, ইম্পর্টেন্ট সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক যে সেপ্টেম্বর মাসের এক থেকে তিরিশ তারিখের মধ্যে কতগুলো বেসরকারি নিয়োগ রয়েছে দেখে নেওয়া যাক। তো শুরুটা করি এনজিও দিয়ে। ব্রাক এনজিওতে চলমান তিনটি নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে তিরিশ আগস্ট, তিন সেপ্টেম্বর, সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখন আমরা বিস্তারিত দেখে নেব। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, পদের নাম ব্রাক, পদের নাম ম্যানেজার। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা পাঁচ বছরের। সেই সাথে এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখন আমি দ্বিতীয় সার্কুলারটিতে রয়েছি। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে এক বছরের। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সর্বশেষ সার্কুলারটি এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম সিকিউরিটি গার্ড। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে অ্যাপ্লাই করতে পারছেন, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ। এছাড়াও মোস্ট ইম্পর্টেন্ট কিছু বিষয় বলবো। এখানে যতগুলো মাসিক সার্কুলার দেখতে পাচ্ছেন, আমাদের চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে। অবশ্যই যদি আপনি আলাদা আলাদা ভিডিওগুলো দেখতে চান, যেখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন, যারা বিস্তারিত দেখতে পছন্দ করেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন। এবং এখানে মাসিক যতগুলো সার্কুলার আছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনার কোয়ালিফিকেশনের সাথে যাবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই একটি বেটার অ্যাপ্লাই পাবেন এবং অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আপনার শুধু আবেদন করলেই হবে না, তার জন্য দরকার চূড়ান্ত প্রস্তুতি। তো আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান, অবশ্যই আপনি আমাদের কোম্পানি থেকে একশো টাকায় কিন্তু চূড়ান্ত সাজেশন পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনার প্রয়োজন হয়, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তো মেরি স্টোপস বাংলাদেশ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান চলমান দুইটি নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে তিরিশ আগস্ট আর একটি হচ্ছে চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে প্রথম সার্কুলারটি সামারি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম মেরি স্টোপ বাংলাদেশ, পদের নাম হচ্ছে জুনিয়র সেলসম্যান, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি সমমান, অভিজ্ঞতা দুই বছরের। এখানে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করতে পারবেন না এবং আবেদনের শেষ সময় চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখন দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম মেরি স্টোপ বাংলাদেশ, পদের নাম ক্লিনিক ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা পাঁচ বছরে থাকতে হবে। এখানে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ। ডিবিএল গ্রুপ থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে। একটি হচ্ছে আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট, আরেকটি হচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সামারিটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম ডিবিএল গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসারের লোক নেওয়া হচ্ছে, বিভাগের নাম প্রোডাকশন, সর্বমোট পদ সংখ্যা পনেরো জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি, অভিজ্ঞতা হচ্ছে এক বছরের। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। দ্বিতীয় সার্কুলারটি দেখতে চান, প্রতিষ্ঠানের নাম ডিবিএল গ্রুপ, এখানে পদের নাম সিনিয়র অফিসার, বিভাগের নাম হচ্ছে ওয়্যারহাউস, এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক হলেই হবে, তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এখানেও নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্ল্যান ইন্টারন্যাশনাল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে সামারিটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এখানে পদের নাম হচ্ছে কমিউনিকেশন অ্যান্ড স্পেশালিস্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সেই সাথে আবেদনের শেষ সময় চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো দারাজ বাংলাদেশ থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে। বর্তমানে আবেদন দুইটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে ছয় আর একটি হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ, পদের নাম হচ্ছে ইন্টার্ন, বিভাগের নাম হচ্ছে হিউম্যান রিসোর্স, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, চাকরির ধরন ইন্টার্নশিপ। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই হতে হবে বা উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন। পদের নাম হচ্ছে ডেলিভারি ম্যান, পদ সংখ্যা তিনশো জন লোক নেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে এসএসসি এইচএসসি স্নাতক হতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করতে পারবেন না। এবং সেই সাথে এখানে আবেদনের শেষ সময় ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
প্রাণ আরএফএল গ্রুপ থেকেও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান চলমান দুইটি নিয়োগ রয়েছে এবং দুইটি নিয়োগই রানিং রয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে একত্রিশ আগস্ট, আরেকটি হচ্ছে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ। এখানে পদের নাম হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার, পদ সংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি আর কি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এছাড়া অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আবেদন করতে পারছেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে পদের নাম ইন্টার্ন, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিএসসি থাকতে হবে, চাকরির ধরন ফুল টাইম। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। যমুনা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, বর্তমানে আবেদনগুলো রানিং রয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে দশ আর একটি হচ্ছে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ এবং পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এখানে বিভাগের নাম রয়েছে এবং পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর থাকতে হবে। এখানে আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, নারী প্রার্থী আবেদন করতে পারবেন না এবং বয়স সীমা তিরিশ থেকে পঁয়ত্রিশ। আবেদনের শেষ সময় উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম ট্যাক্স, পদ সংখ্যা আট জন। এখানে বিবিএ অথবা এমবিএ যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং অভিজ্ঞতা থাকতে হবে দুই থেকে তিন বছরের। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়স পঁচিশ থেকে চল্লিশ। আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। হিট বাংলাদেশ এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম হিট বাংলাদেশ এবং পদের নাম হচ্ছে শিক্ষক, বিভাগের নাম ইংরেজি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। আবেদনের শেষ সময় চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো ওয়ালটন গ্রুপ থেকে এই মুহূর্তে চলমান নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন, পদের নাম হচ্ছে সেলস কনসালট্যান্ট। এখানে পদ সংখ্যা হচ্ছে বিশ জন। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। এখানে আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, নারী প্রার্থী আবেদন করতে পারবেন না এবং আবেদনের শেষ সময় এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ফুড ফান্ডা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুড ফান্ডা, পদের নাম হচ্ছে সুপারভাইজার এবং পদ সংখ্যা আটজন। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা এক থেকে তিন বছরের। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারেন। বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে এবং সেই সাথে এখানে আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। রূপায়ণ গ্রুপ থেকে এই মুহূর্তে চলমান দুইটি নিয়োগ রয়েছে এবং দুইটি নিয়োগ বর্তমানে রানিং রয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে দুই আর একটি হচ্ছে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আরএফএল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম আরএফএল, পদের নাম হচ্ছে ট্রেইনি জোনাল ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এমএসসি, এখানে যে যোগ্যতাগুলো রয়েছে লাগবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই আবেদন করার জন্য। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে। আবেদনের শেষ সময় তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আকিজ গ্রুপের এই মুহূর্তে চলমান অনেকগুলো নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, পদের নাম হলো জুনিয়র এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকতে হবে। অভিজ্ঞতা হচ্ছে দুই বছরের, উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এস এ গ্রুপ থেকে চলমান নিয়োগ রয়েছে দুইটি। আবেদনের শেষ সময় হচ্ছে একটি হচ্ছে ছয় আর একটি হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পদের নাম অ্যাডমিন অ্যান্ড সেফটি অফিসার, পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতা হচ্ছে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা। চাকরির ধরন ফুল টাইম। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয়ের আবেদন করতে পারেন। বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এখানে আবেদনের শেষ সময় ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ব্র্যাক ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে একাধিক ব্যাংকে সার্কুলার রয়েছে। আপনি যদি আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ সময় আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম হচ্ছে রিলেশনশিপ অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। যে কোনো বিষয়ে যদি আপনি স্নাতক কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারেন। বয়স বা উল্লেখ নেই, যে কোনো বয়সে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ভিভো বাংলাদেশের এখন একাধিক নিয়োগ রয়েছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে চলমান দুইটি নিয়োগ। আবেদনের শেষ সময় একটি হচ্ছে একত্রিশ আগস্ট এবং আরেকটি হচ্ছে আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভিভো বাংলাদেশ, পদের নাম হচ্ছে ট্রেনার বা সিনিয়র ট্রেনার। এখানে পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক হতে হবে। অভিজ্ঞতা দুই থেকে তিন বছরের, চাকরির ধরন ফুল টাইম। এখানে আগ্রহী নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আবেদনের শেষ সময় আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার বা পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন মার্কেটিংয়ে স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতা দুই বছরের। এখানে আগ্রহী শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স তো দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে চল্লিশ। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ।
নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে নাসা গ্রুপ। এখানে পদের নাম হচ্ছে সিনিয়র মার্চেন্টার, পদ সংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা এমএসসি বিএসসি যদি থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা লাগবে ছয় বছরের। এখানে আগ্রহী শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। বয়সীমা সাতাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আবেদনের শেষ সময় আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও দেশবন্ধু গ্রুপ থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে, একটি হচ্ছে আবেদনের শেষ সময় তিরিশ আগস্ট এবং আরেকটি হচ্ছে তেরো সেপ্টেম্বর। এছাড়া আগুরা লিমিটেড থেকে নিয়োগ রয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, একটি হচ্ছে ছয় এবং আরেকটি হচ্ছে চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর কাজী ফার্ম থেকেও এই মুহূর্তে নিয়োগ রয়েছে একত্রিশ তারিখ আগস্ট লাস্ট ডেট। এছাড়াও দেখতে পাচ্ছেন এসিআই লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আরং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট এবং কমিউনিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর রয়েছে আপনার সজীব গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বিকাশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে একত্রিশ August last date. Save the Children থেকে নিয়োগ দেওয়া হয়েছে একত্রিশ August last date. Prime Bank Limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবুর কায়ের গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সে সাথে এফএক্স ফুটওয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বর্তমান চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় একটি হচ্ছে উনত্রিশ আগস্ট আর হচ্ছে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সর্বশেষ সূর্যের হাসি নেটওয়ার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বর্তমানে আবেদন রানিং রয়েছে, আবেদনের শেষ সময় আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই হচ্ছে পুরো মাসিক সার্কুলার, একেবারে সেপ্টেম্বর মাসের পুরো বেসরকারি যতগুলো নিয়োগ রয়েছে আমি সবগুলোই তুলে ধরার চেষ্টা করেছি বিস্তারিত মোটামুটি। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই বেটার অ্যাপ্লাই পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।